প্রয়াত কালীগঞ্জের বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের স্মরণসভা অনুষ্ঠিত হল রবিবার। কালীগঞ্জ সার্কাস ময়দানে আয়োজিত এই স্মরণসভায় যোগ দিয়েছিল রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস সহ বিধায়ক কল্লোল খাঁ, মানিক ভট্টাচার্য, রুকবানুর রহমান সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। এদিন স্মরণসভায় উপস্থিত ছিল প্রয়াত বিধায়কের ছেলে এবং মেয়ে দুজনেই। একই সাথে পুরাতন তৃণমূল নেতার এই স্মরণসভায় উপস্থিত ছিল অসংখ্য তৃণমূল কর্মী সমর্থক।
আমার তো আছেই, কৃষ্ণনগর শহরে ওকালতির পরে তাকে নিয়ে যেভাবে দলের জন্য রাস্তায় নামিয়েছি, আজকে তার স্মরণসভায় এসে উপস্থিত হয়েছি, বড় দুঃখ লাগছে। বলবো কি, বলার মতো তো ভাষা নেই। এই কদিন আগে যেন চলে যাওয়ার আগে আমার সঙ্গে যেন বেশি করে সমস্ত কাজগুলোর দায়িত্ব দিয়ে গেল, যার জন্যে আজকে দায়িত্ব পালন করবার জন্যে ছুটে এলাম। অন্তত স্মরণসভাটা আজকে তার পরিবারের সবাই দায়িত্ব নিয়ে বলল যে আজকে স্মরণসভা করতে হবে। কেউ কেউ ঠিক করলো যে না, স্মরণসভাও করতে দেবে না, লালকে কাজ করতে দেবে না। এটা বড় অন্যায়। আমি মনে করি এত মানুষ উপহার দিয়েছে আমাদের কাছে যে আমরা যে স্মরণসভা করেছি তাতে সকলে উপস্থিত থেকে বলছি, লাল যা ভাববে আমরা তাই করব। এবং তার মনের মধ্যে যে চিন্তা ছিল সেটা আপনারা সবাই জানেন। আমি সবাইকে জানাচ্ছি, লাল আপনাদের এখানকার যে রাস্তা, আপনাদের জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কে মানুষের দুপাশের মানুষের জন্যে আজকে টাকা দিতে হবে। শুরু করলাম আমরা, আমরা ক্ষমতা আসলার পরে আজকে আমাদের NH 34, NH 12 হলো এবং দুধারে মানুষদের জন্য সহযোগিতা করা সব কিছু কিন্তু লাল তাদের টাকা দিতে হবে। সারাদিন পড়ে থাকতেও এদের টাকা দিতে হবে উজ্জ্বল। এই কথা কোনো কেউ ভাববে না, আজকে সে ভাবাচ্ছে আপনাদের নিশ্চিতভাবে। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে বলছি, আজকে টেকনিক্যাল এডুকেশন দপ্তরের মন্ত্রী ছিলাম, আইটিআই কলেজ।